কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালোই আছো। চলো আজকে তোমাদের সাথে একটা নতুন রেসিপি শেয়ার করব। প্রথমে নিয়েছি তাল ছানা, মানে তালের পেস্ট, সেটাকে নিয়েছি। সাথে দিয়েছি কিছুটা চালের গুঁড়ো আর দিয়েছি আটা। এটা দিয়েই ফুরুলি বানানো হবে, মানে তালের বড়া। কিছুটা নারকেল কোড়া দিয়ে দিলাম, মানে অল্প করে আর কি। এতে ময়দাটা দিলাম না, কারণ ময়দা দিলে অনেক শক্ত হয়ে যাবে, সেই সফট মতো আর লাগবে না খেতে। ওপর থেকে অল্প করে পরিমাণ মতো চিনি দিয়ে দেবে। আমি এখানে আমার যতটা প্রয়োজন ঠিক ততটাই প্রয়োজন মতো চিনি ব্যবহার করছি, তোমরাও ঠিক তেমনটাই ব্যবহার করবে। আর তাল যদি বেশি মিষ্টি হয় তাহলে চিনির পরিমাপটা একটু কমই দেবে, কারণ বেশি মিষ্টি হলে আবার জিনিসটা ভালোও লাগে না খেতে। সামান্য একটু লবণ দিয়ে হালকা করে হাত দিয়ে এইভাবে মেখে নেবে। দেখো আমি ভিডিওটা রানিং করে মেখে নিলাম। সাথে অল্প অল্প করে জল দিয়ে যেরকমভাবে মেখেছি ঠিক তার থেকে আরও একটু পাতলা করে মাখতে হবে। আমি এটা ভালো করে মাখানোর জন্য অল্প করে জল দিয়ে খুব সুন্দর করে ওই জিনিসটাকে একসাথে মাখিয়ে নিচ্ছি। পরে অল্প করে জল দিয়ে আরও ভালো করে মাখিয়ে অন্তত তিন ঘন্টা রেখে দিয়েছিলাম। এখন যখন করছি ভিডিওটা তখন বাজে ওই দুটো, আর যখন বড়াটা বানিয়েছিলাম তখন সন্ধ্যের সময়। চলো আরও একটা জিনিস মাখাবো। এখানে তারপরে কিছুটা তালের ছানা যেটা ছিল তার সাথে দিয়েছি কিছুটা চালের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো আটা। এগুলো দিয়ে একসাথে মাখাবো। আসলে এটা নারকেল পিঠে বানাবো এই তালের শাঁসটা দিয়ে, শাঁস না মানে তালের যে ছানা আর কি, ওইটা দিয়ে। চলো সাথে একটু লবণ নিয়ে নেবে, লবণ না দিলে আবার একটু আন্না আন্না লাগবে খেতে। যাই হোক, অনেক কিছু বলে দিলাম। তারপরে এটাকে ভালো করে মেখে নেবে, ঠিক যেমনটা রুটি মাখা মানে রুটি বেলার সময় মানে যেভাবে মাখি আমরা ঠিক সেভাবেই মেখে নেবে। ঠিক সেভাবে মাখার পর দেখবে কতটা প্রয়োজন তোমার, যে আটাটা কেমন দিতে হবে না দিতে হবে। অনেকেই রুটি করতে জানো, ঠিক সেভাবেই তোমরা অল্প পরিমাণে আবার আটা দিয়ে মেখে নেবে যদি খুব নরম হয়।
আমি ঠিক এইভাবে আমার একটু নরম হয়ে গেছিলো বলে ঠিক এইভাবে আবার অল্প আটা দিয়ে মেখে নিয়েছি। আর এটা কিন্তু তিন থেকে চার ঘন্টা এইভাবে রেখে দিয়েছিলাম। তারপরে বাকি যে নারকেলটা ছিল সেটা উনুন ধরিয়ে কড়াইয়ে ছাই মারার জন্য চলে এসেছি, মানে নারকেলটা ছাই মারা হবে। যাই হোক, এখানে কড়াই ধরিয়ে প্রথমে নারকেলটা কড়াইয়ের ওপর দিয়ে ভালো করে এরকম নাড়াচাড়া দিয়েছি, দিয়ে কিছুটা চিনি দিয়ে সাথে সাথে এইভাবে নাড়তে থেকেছি। দেখতেই পাচ্ছ খুন্তির ওপরে কিভাবে চিনিগুলো দানা দানা হয়ে আছে। যতক্ষণ না চিনিগুলো গলে যাচ্ছে ততক্ষণ ঠিক এইভাবেই নাড়া দেবো। আর নাড়া দিতে দিতে একা একাই চিনিগুলো গলে যাবে। হয়তো নারকেলের কালারটা অল্প অল্প দেখে বুঝতে পারছো যে ঠিক কীরকম দেখতে লাগছে। দেখো আমার এটা কিন্তু নারকেলটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে আর কালারটাও চেঞ্জ হয়ে গেছে। তারপর একটা পাত্রে ঢেলে নিয়েছি। এক এক করে এই যে মাখানোর এটা ছিল সেটা থেকে এরকম ছোট ছোট করে লেচি কেটে নেবে, নিয়ে ঠিক এইভাবে গোল গোল করে নিচ্ছি। নিয়ে দেখো হাতের সাহায্যে কোনো কিছুই লাগবে না, শুধু নর্মাল হাতেই এইভাবে করে ঘুরিয়ে ঘুরিয়ে করে নিচ্ছি। অনেকে পিঠে যেভাবে তৈরি করো, যে সাজগুলো আর কি পাওয়া যায়, তো তাতেও করতে পারো, অসুবিধা নেই। আমাদের বাড়িতে হাতেই পিঠে করি আমি। মা সেভাবে পিঠে বানাতে পারে না, বানাতে পারে না বলাটা ভুল, মানে বানাতে পারে, কিন্তু বলে যে আমি নাকি পিঠেটা সুন্দরভাবে ডিজাইন করে তুলতে পারি, সেই কারণে সব কিছুতেই আমি। যাই হোক, দেখতেই পাচ্ছ আমার পিঠেটাকে আমি কিভাবে সাজিয়ে তুলেছি। ঠিক এইভাবে তোমরা একবার করে দেখো, দেখতে কত কিউট লাগছে, ঠিক আমার মতো। যাই হোক, একটা পিঠে হয়েছে, তারপর পরপরগুলো সাজিয়ে নিয়েছি। এদিকে আমি এগুলোকে ভাপাবো। এগুলোকে কিন্তু নারকেল পিঠেও বলা হয়। তো এটা তাল দিয়ে করা হয়েছে বলে তালের নারকেল পিঠে। সবগুলো আমার রেডি করে নিয়েছি। এবারে একটা কড়াইয়ে কিছুটা পরিমাণে জল দিয়ে নিয়েছি। আর এদিকে কিন্তু জলটা হালকা গরম হয়ে যেতে ওর ওপরে খড় বিছিয়ে দিয়েছি। খড় বিছিয়ে দেওয়ার পর এক এক করে সমস্ত নারকেলগুলো, মানে নারকেলের যে পিঠেগুলো করেছি তালের পিঠে, সেইগুলোকে খড়ের উপরে দিয়ে দেবো। দিয়ে ঢাকা দিয়ে দিলে আমার রেডি হয়ে যাবে তালের পিঠে।
কেমন হয়েছে সেটা অবশ্যই জানাবে। আর পিঠেগুলোর ডিজাইন কিন্তু সবগুলোই একই রকম রেখেছি, যাতে দেখতেও সুন্দর লাগে। পারলে হয়তো করতে পারতাম অনেক রকম, কিন্তু সেটা আর করে উঠতে পারিনি একা হাতে। যাই হোক, ঢাকা দিয়ে রেখেছিলাম, তারপর ঠিক এইভাবে কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে নামিয়ে নেব। আর এদিকে আমার সিদ্ধও হয়ে গেছিলো, তাই ওটাকে নামিয়ে নিয়েছি। আর এই যে ব্যাটারটা রেখেছিলাম, ঠিক এটা এতটা নরম করে রেখেছিলাম। তারপরে আরও একটু বেশি নরম হয়ে গেছে দেখে ভালো করে হাত দিয়ে ফাটিয়ে নিয়ে কড়াইয়ে তেল গরম হতে এইভাবে করে তেলের ওপর ছেড়ে দিয়েছি। প্রথমে একটা দিয়ে দেখছিলাম ওঠে কি না, যাই হোক ও আকার ধারণ করেছে দেখে পরপর আরও তিনটে ছেড়ে দিয়েছি। তো এইগুলোকে তুলে নেব, নেওয়ার পরে আমি আবারও দেব। প্রথমে অল্প করে দিয়ে দেখবে যে ওটা ওঠে কি না, পরের বারে ঠিক এইভাবে আমার মতো সাজিয়ে দেবে, দেখবে খুব তাড়াতাড়ি উঠে যাবে। যখন তুমি ওগুলো ছাড়বে মানে তখন তোমরা তেলটা ভালো করে দেওয়ার আগে গরম করে নিয়ে এগুলো ছাড়বে। ছাড়া হয়ে গেলে নর্মাল আঁচে এগুলোকে হালকা হালকা করে ভেজে নেবে, না হলে কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনাটা বেশি থাকে। আমি কিন্তু ঠিক এইভাবেই করি, প্রথমে জালটা হিট করে দিই, দেওয়ার পরেই যখন এগুলো ছাড়ছিলাম তখন কিন্তু মানে জালের পরিমাণটা অনেকটা কমিয়ে রেখেছিলাম, যেহেতু কাঠের জালে রান্নাটা হচ্ছে সেই জন্য। রান্না বলতে বড়া হচ্ছে, অনেকে বড়াও বলে তালের বড়া, আবার অনেকে ফুরুলিও বলে। আমাদের এদিকে আমরা তো বলি তালের ফুরুলি। যাই হোক, কাদের ওদিকে কী ভাষায় কী বলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। যদি তোমাদের ওখানকার ভাষা আমাদের সাথে মিলে যায় তো খুবই ভালো হলো। দেখতেই পাচ্ছ এগুলোকে এবার তুলে নেব। আর এই যে আমার নারকেল পিঠে রেডি হয়ে গেছে, আর সাথে ঠান্ডাও করে নিয়েছি। কিছু কিছুগুলো একটু আধটু জুড়ে গেছে, অসুবিধা নেই, এগুলো কিন্তু একটাও ভাঙেনি, খুব সুন্দরভাবে নিজেদের আকার ধারণ করে একই রকমভাবেই আছে। দেখো হাতের চাপে কিন্তু ভাঙছে না, কারণ চালের গুঁড়ো দেওয়া আছে না, সেই কারণে। তোমাদেরকে একটা ভেঙে দেখাচ্ছি, দেখো কতটা চাপ দেওয়ার পরে কত সুন্দরভাবে ভেঙেছে, দেখতেও কিন্তু অনেক সুন্দর হয়েছে। আর এই যে হচ্ছে তালের বড়া বা ফুরুলি, সুন্দর হয়েছে তাই না? আর এই দেখো আমি কিন্তু রেডি করে নিয়েছি, সাথে হয়েছিল বাড়িতে পায়েস। তোমাদের ভিডিওটি কেমন লাগলো সেটা অবশ্যই জানিও। টাটা।